করা হবে, তাই আমরা এখন দেখেন আম কাটা হচ্ছে। এখানে বসে আছে কে? ও, এ হচ্ছে রুদ্র বাবু। আর এখানে বসে আছেন ইনি হচ্ছে আম কাটছেন। দেখেন তিনটা আম ঝাড়াই করা হবে। দেখেন কিভাবে কিভাবে ঝাড়াই করা হয়। ওরে বাবারে, বাইরে মেঘ ডাকছে। ইনি এখন করাবেন, দেখেন কেমন করায়।
আমি নয়, আমি নয়, আমি ঢুকছি খালি।
ধোয়া। হ্যাঁ, এই যে আম করানো শুরু হয়ে গেছে। আমি জুম করে দেখাই। আরে বাবারে, হচ্ছে না কেন? ভেঙে গেছে দেখছি।
পড়ানি ভালো না।
পুরানি ভালো না তাই? খুব ভালো। এরপরে আম ঝাড়ায়, হালকার পরে ঝাপসা।
সেটাই তো বাকি এরম করে করতে এরম তো নিচে পারবে বলি তাই তো।
এই অনেক হচ্ছে যে মনু, এই মনু এদিক টাকা মনু, অনেক হচ্ছে। তিনটে আম বলে কথা নাকি? হ্যাঁ, চারটে আম, কিন্তু এতে তো দেখা যাচ্ছে তিনটা।
সাইডটা আম পাড়ি। এই আমের নাম হলো আমরুপালি।
আম্রপালি আম তো মিষ্টি হয়,
এখানে টক।
এবার টক হয় কেমনে কি করে? দেখা যাচ্ছে তিনি এখন অনেক দূর এগিয়ে গেছেন, আর মাত্র একটা আম বাকি। দেখা যাক কত সময় লাগে। আর কি, এটা একটা ইনফরমেটিভ ভিডিও যে কিভাবে আম ঝাড়াইটা করতে হয় এবং খেতে হয়, তাও বর্ষার মৌসুমে। আম করানি শেষে প্রায় প্রায় শেষ দিকে, একটা আমি বাকি ছিল, এখন সেটাও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন, একটু সাবস্ক্রাইব করতে বলে দে মনু,
সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, লাভ ঠাপ দেবেন।
লাইক দেবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো, কায়দাটা খারাপ না।
হোয়াট?
আমটাকে ল্যাংটা করে ছেড়েছে, দেখেন আমটার গায়ে কিছুই নেই, তাও দেখেন কি করছে।
কত শ্বাস ছাড়ো না
এত করলে হয় না।
দেখো,
নাকি
হ্যাঁ, এটা আবার কাটবে। ওরে বাবা রে, কি যে হচ্ছে।
দেখেন গাইস, দেখেন
আরে বাবা রে, কতটা
আচ্ছা আচ্ছা।
কতরা।
ওইস।
একটা আপনারা খাবেন।
হাই, এটা এখন মাখানো হবে আমটা। তাই আমরা এখান থেকে এই যে লেবুর পাতাটা এখান থেকে একটু করে ছাড়িয়ে নিচ্ছি, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখেন আমরা তাড়াতাড়ি করে ছাড়িয়ে নেই। ও মজাদার হবে, মজাদার, খুব মজাদার খেতে হবে। আপনারা যদি খেতে চান কমেন্টে অবশ্যই লিখবেন, আমিও খেতে চাই। তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন, অবশ্যই খেতে পারবেন, বুঝছেন? আমরা এবার অনেক কিছুই দিব, এটাতে কি কি দেওয়া হয় সেটাও দেখিয়ে দিব। দেখেন আমরা আগে লবণ দিয়েছিলাম, কিন্তু সুরটা মনে হয় উঠেনি, তাই আমরা আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণে অল্প, কারণ আগে একটু দিয়েছিলাম, আগে দিয়েছিলাম 1 চামচ। এই যে লবণ দিয়ে দিয়েছি। এবার আপনারা যদি চান তাহলে
আপনারা সবাই 1.5 চামচ করে লবণ দিবেন।
না, আর যদি চিনি দিতে চান, আমি এখানে চিনি অল্প পরিমাণে দিচ্ছি। আগে দেওয়া পড়েছিল অনেক, 1.5 চামচ মতো দিয়ে দিয়েছিল একজন, আমি তাকে বারণ করছিলাম এক ভাগ, কিন্তু দিচ্ছিল সে। এবার দেখেন এমন করে মাখিয়ে নেবেন, খেতে অবশ্যই অসাধারণ হবে।
ভাই, আপনি কি ভাতের মতন মাখাচ্ছেন?
হ্যাঁ, কতবার বলবো এটা, পাগল মার্কা। কেমন হয়েছে?
ভালো লেগেছে, একটু দিবেন?
না না, আর দেওয়া যাবে না, তাও অল্প একটু দিচ্ছি।
বা একটু দেন, আমি ড্রোন উঠতে যাবো।
এই কেমন হয়েছে তাই কর, এই মুখের এক্সপ্রেশনটা দেখি।
বা বুঝতে পারি না, একটু দেন,
হ্যাঁ চুপ কর, বল কেমন হয়েছে?
আর একটু দেন তাহলে বলবো। আর বেশি করে দিতে হবে।
এই শ্যামলা রে,
ভালো হয়েছে, ড্রোন উঠতে গেলাম।
ওটা ক্লিয়ার। এবার আমি নিজে খেয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন নিলাম, দেখেছেন? একটু ঝাল নিয়ে নেই, এই যে ঝাল দেখতে পাচ্ছেন, ঝাল আমি নিয়েছি। এবার খেয়ে দেখছি। অসাধারণ হয়েছে, অসাধারণ, সেই স্বাদ। গাইজ ভিডিওতে খুব সুন্দরভাবে আমি বলে দিয়েছি যে কিভাবে কি করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ধন্যবাদ বন্ধুরা। আর আমি আগে একটা লাস্ট ভিডিও বানিয়েছি, সেটা আসলে লাস্ট ভিডিও ছিল, কিন্তু এখন আসলে এসব সিজন চলছে তো, তার জন্য একটু আম মাখানো ভ্লগ বানালাম। ওকে, এটা আসলে আমার একটা আনইজি ফিল হচ্ছে, কারণ আমি ভিডিও দিতে চাচ্ছিলাম না, কিন্তু দিয়ে ফেলেছি। আপনাদেরকে আমি বলেছিলাম যে 8 মাস বা 1 বছরের আগেও আমি ভিডিও দিতে পারি, সেজন্য দিয়েছি। ধন্যবাদ সবাইকে।